প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অনেকটা কাকতালীয়ভাবেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে কথা হলো বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আজকে প্রধানত এই বিষয়টা নিয়েই কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, অনেকেই বলেন তিনি মূলত আমেরিকার সবচেয়ে বিশ্বস্ত ইমপ্লান্ট। এই ইউনূস প্রশাসনের মধ্যে আমেরিকার যে মানুষটা সবচেয়ে বিশ্বস্ত এবং প্রতিনিধিত্ব করে তিনি হলেন এই ডক্টর খলিলুর রহমান, এবং তার সাথে আমেরিকান কর্তৃপক্ষের খুব ভালো সম্পর্ক। পাশাপাশি ভারতের সাথেও তিনি একটি চমৎকার সম্পর্ক ডেভেলপ করেছেন। বিশেষ করে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ডক্টর খলিলের সাথে অনেক বিষয়ে আলাপ করেন এবং বোঝাই যায় যে তারা পরস্পর কথা বলে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবং আমরা অতীতে দেখেছি যে ডক্টর খলিল আলোচনার জন্য দিল্লি গেছেন, আবার কাতারে গেছেন। কাতারে সেখানে মার্কিন প্রতিনিধি ছিল, সেখানে ভারতের প্রতিনিধি ছিল, সেখানে কাতারেরও প্রতিনিধি ছিল। তো বিভিন্ন পর্যায়ে এই আলোচনাগুলোতে, এবং আমরা ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদির সাথে যে ডক্টর ইউনূসের একটা সংক্ষিপ্ত সাইডলাইন মিটিং হয়েছিল, সেটার পেছনে কিন্তু এই অজিত দোভাল এবং ডক্টর খলিলের দুজনেরই কৃতিত্ব আছে। ডক্টর খলিলের সাথে যেহেতু অজিত দোভালের নিয়মিতই কথা হয়, তো অজিত দোভাল ফোন করেছিলেন বেসিক্যালি ডক্টর খলিলকে। তো ডক্টর খলিল একটা বিষয়ে খুব অস্বস্তিতে ছিলেন। এই যে মিটিংগুলোর কথা বললাম, ভারতে বা কাতারে বা ব্যাংককে বা যেখানেই ভারতীয় এবং মার্কিন কর্তৃপক্ষের সাথে মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় এবং ডক্টর খলিলকে দায়িত্ব দেওয়া হয় যে এই মেসেজটা ডক্টর ইউনূসের কাছে নিয়ে যাবেন, যতবারই ডক্টর খলিল সেই মেসেজগুলো নিয়ে আসছে, ডক্টর ইউনূস কিন্তু কোনোটাই গ্রহণ করেনি এবং পাত্তা দেন, একদম উড়িয়ে দিয়েছে। এবং এই মেসেজগুলো মূলত বাংলাদেশে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেটা যেন ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি হয়, সেটা নিয়েই কিন্তু এই আন্তর্জাতিক মহলে বেশ কয়েকদিন ধরে আলোচনা চলছে। আপনারা জানেন যে ডক্টর ইউনূস অনেকটা একক সিদ্ধান্তে Awami লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করেছে, Awami লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না, তার নিবন্ধন স্থগিত করেছে। এগুলো মূলত ডক্টর ইউনূসের ব্যক্তিগত প্রতিহিংসার জায়গা থেকে এই সিদ্ধান্তগুলো হয়েছে। এগুলো যে তার উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে, সেখানে অধিকাংশ উপদেষ্টাই কিন্তু এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিল। কিন্তু ডক্টর ইউনূস যেহেতু বাংলাদেশের ভালো করতে আসেনি, তিনি এসেছেন ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য এবং ব্যক্তিগত প্রতিশোধের বিষয়গুলো সর্ট আউট করতে, সেই কারণে আমরা দেখছি। তো ডক্টর খলিলকে প্রত্যেকবার ডক্টর ইউনূস রীতিমতো ভৎসনা করেছে, একবার বেঈমানও বলেছে এবং বলেছে যে আপনাকে পাঠাই আমাদের পক্ষে নেগোশিয়েট করতে, আপনি যা এমন এমন মেসেজ নিয়ে আসেন যেগুলো তো আমাদের বিপক্ষের, আমাদের প্রস্থানের রোডম্যাপ, যেটা আমি আগেও বলেছি। তো এই অজিত দোভাল ফোন করেছিলেন এবং অজিত দোভাল ডক্টর খলিলকে যখন ফোন করেছেন, তিনি তখন ডক্টর ইউনূসের সামনেই ছিলেন।
এবং অজিত দোভাল যেহেতু মেসেজ কনভে করছে এবং সেগুলো কাজ হচ্ছে না, তিনি চেয়েছিলেন যে ডক্টর ইউনূসের সাথে সরাসরি অজিত দোভাল কথা বলুক এবং তিনি ডক্টর ইউনূসের পারমিশন নিয়েই তাকে ফোনটা দেন এবং অজিত দোভাল ডক্টর ইউনূসের সাথে কথা বলেন। যে এটা খুবই ভাইটাল ছিল এই ফোন আলাপটা। এটা সম্ভবত গতকাল বা পরশু হয়েছে। তো এইখানে অজিত দোভাল কিন্তু খুব কড়া ভাষায় কথা বলেছেন। তিনি বারবার বলেছেন যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশন করেন এবং সেটি প্রয়োজনে 12ই ফেব্রুয়ারিতে যেহেতু সেটা সম্ভব না, প্রয়োজনে নির্বাচনটা পিছিয়ে নেন এবং সেই নির্বাচনে যেই জয়লাভ করবে সেটা বিএনপি হোক Awami League হোক, ভারতের তার সাথে কাজ করতে কোনো আপত্তি নেই। এবং অজিত দোভাল অনেকটা ক্ষুব্ধ হয়ে বলেন যে আমরা অনেকবার আপনাকে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি, আপনি কোনোবার শুনছেন না একবারও, হ্যাঁ, আপনি নিজেকে কি মনে করেন এবং আপনি এই যে আপনার যে গোয়ার্তুমির জন্য যে বাংলাদেশের যেদিকে যাচ্ছে বাংলাদেশ, সেটা তো কারোর জন্যই ভালো হবে না, না বাংলাদেশের জন্য না প্রতিবেশী দেশ হিসেবে ভারতের জন্য। এবং তিনি আবারও বলেন, এবং ডক্টর ইউনূস আসলে এই মুহূর্তে রাজনীতিতে খুব নিঃসঙ্গ হয়ে গেছেন। তার সাথে পাকিস্তান আছে, বাংলাদেশের জামাতে ইসলাম আছে, আর আন্তর্জাতিক যে মিত্রগুলো তার সাথে ছিল তারা কিন্তু নেই। ভারত তো বরাবরই ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে। আমি ইনক্লুসিভ ইলেকশনের কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সংবাদ সম্মেলনে বলেছিলেন যে প্রতিবেশী দেশ হিসেবে তাদের এই বিষয়ে নাক গলানো উচিত না। কিন্তু আগেও আমি বলেছি ইনক্লুসিভ নির্বাচনের দাবি তো এখন বিশ্বের অনেক দেশই তুলছে। আমেরিকা বলেন, ইউকে বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের অধিকাংশ দেশ বলেন, অস্ট্রেলিয়া বলেন, সবাই তো এখন ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে। এখন ইউনূসের সাথে ডিপ স্টেটের একটা অংশ আছে, কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু তারা ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে এবং তারা ভারতের সাথে মিলেই বাংলাদেশের ব্যাপারে কৌশলগুলো নির্ধারণ করছে। তো এই অবস্থায় ডক্টর ইউনূস যে ঘাওড়ামি করতেছে সেটার উপরে কিন্তু ভারত থেকে এই ফোন আলাপের মাধ্যমে খুব স্পষ্টভাবে বলে দেওয়া হলো এবং ডক্টর ইউনূসও বুঝে গেছে। ডক্টর ইউনূস অনেকেই বলছে যে Awami League যদি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে তো আমার রক্ষা হবে না। এবং অজিত দোভাল যেভাবে কথা বলেছেন, এখন ইউনূসের সামনে এখন পথগুলো খুব সংকীর্ণ হয়ে আসছে। তিনি একটা ইনক্লুসিভ ইলেকশনের ব্যবস্থা করে তিনি সসম্মানে চলে যেতে পারেন হয়তো, কিন্তু তিনি যে পথে যাচ্ছেন তাতে তার ভবিষ্যৎ সেফ এক্সিটও কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। আমি বারবারই বলছি যে পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে এবং পলিটিক্স is a game. এই মুহূর্তে অনেকেই বলছেন যে আওয়ামী লীগ কেন রাজপথে নামে না, আওয়ামী লীগ কেন আন্দোলনের ডাক দেয় না। কিন্তু আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা মনে করেন যে এখনই রাজপথে নামবার সময় নয়, বরং কূটনৈতিকভাবে যদি এই সমস্যার একটা সমাধান করা যায়। এবং ভারতের পক্ষ থেকে কিন্তু ডক্টর ইউনূসকে আরো অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে, কিন্তু তিনি সেগুলো মানবেন বলে মনে হচ্ছে না। কিন্তু এখন যেহেতু বাংলাদেশে তারেক রহমান এসেছেন এবং তারেক রহমান এসেছেন, আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারেন যে তিনি একেবারে সাদামাটা ভাবে আসেননি, তিনি তার এই আগমনটার সাথে অনেকগুলো শর্ত জড়িত এবং এই শর্তগুলোর মধ্যে একটা ছিল ইনক্লুসিভ ইলেকশন এবং তারেক রহমান ইনক্লুসিভ ইলেকশনে রাজি, এই মুহূর্তে রাজি এবং সেই শর্তেই তিনি বাংলাদেশে এসেছেন। এছাড়াও আইসিটির বিচার, মামলা, এই বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে মামলা, এগুলোর ব্যাপারেও অনেক শর্তে এগ্রি করেই তারেক রহমান বাংলাদেশে এসেছেন। তো বাংলাদেশের সামনে এখন একটা সুযোগ এসেছে যে সবাই মিলে একটা ইনক্লুসিভ ইলেকশনের মধ্য দিয়ে একটা গণতন্ত্রের নবযাত্রা শুরু করার। সেই সুযোগের পথে একমাত্র বাধা হলেন ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের পেছনে জামাত আছে, আর আছে সেনাপ্রধান। সেনাপ্রধান বেসিক্যালি জামাতের। জামাত তো খুবই মানে হতাশ হয়ে গেছে, কারণ জামাতের এবার তারা নিশ্চিত ছিল যে তারা ক্ষমতায় যাবে এবং যেহেতু সেনাপ্রধানও তাদের সমর্থন করে, তারা ভাবতেই পারেনি। তো তারা এখন, যদিও আমরা জানি যে একদম চূড়ান্ত মুহূর্তে বিএনপি জামাত সব এক হয়ে যাবে আওয়ামী লীগ ঠেকানোর জন্য, যদি সেরকম কোনো সিচুয়েশন আসে, কিন্তু তার আগ পর্যন্ত জামাত যেহেতু একটা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন ভঙ্গের মুখোমুখি দাঁড়িয়ে জামাতও কিন্তু বেশ কিছু ডার্টি পলিটিক্স এই মুহূর্তে খেলছে। সেটা নিয়ে আরেকটি পর্বে কথা বলবো। আজ এ পর্যন্তই। নির্বাচন 12ই ফেব্রুয়ারি হবেই, এখন পর্যন্ত কিন্তু এ নিয়ে শঙ্কা মানে সংশয় আছে। অনেকেই চেষ্টা করছে যে 12ই ফেব্রুয়ারি প্রয়োজনে আরো কিছুদিন নির্বাচন পিছিয়ে, এবং সেই পেছানোর নির্বাচনটি ডক্টর ইউনূসের অধীনে আদৌ হবে কিনা সেটা নিয়ে এখনো কিন্তু সন্দেহ রয়েছে।
5 আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূস যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, তখন জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের যত মানবাধিকার সংস্থা আছে এবং বিশ্বের যতগুলা প্রভাবশালী রাষ্ট্রের সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক ছিল, প্রত্যেকটা দেশ এই বিষয় নিয়ে বিবৃতি জানিয়েছে। শুধু তাই নয়, আগামীতে যে নির্বাচন হচ্ছে সে বিষয় নিয়েও জাতিসংঘ বক্তব্য দিয়েছে, হিউম্যান রাইটস ওয়াচও বক্তব্য দিয়েছে এবং ভারত বলেন, রাশিয়া বলেন, তারাও তাদের বক্তব্য দিয়ে ক্লিয়ার করে দিয়েছে। তারা বলেছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে এবং কোনো দলের যাতে রাজনীতি নিষেধাজ্ঞা দেওয়া না হয়, সে ব্যাপারেও তারা ক্লিয়ারলি বলে দিয়েছে। এত কিছু হওয়ার পরও ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের উপর যে কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়েছে সেটা এখনো তুলে নাই এবং আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সে ব্যাপারেও কিছু বলে নাই। এই গত 2-3 দিন আগে মার্কিন কংগ্রেসের পাঁচজন আইন প্রণেতাও কিন্তু এই ব্যাপার নিয়ে চিঠি দিয়েছে। কি বলেছে তারা? তারা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা থাকুক সেটা চায় না, বা কোনো দল রাজনৈতিকভাবে নিষেধ হয়ে যাক সেটা তারা চায় না। তারাও একটি ইনক্লুসিভ নির্বাচন চায়, সকল দলের অংশগ্রহণ। তারা ইনিয়ে মিনিয়ে বোঝাতে চেয়েছে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন ইনক্লুসিভ নির্বাচনের জন্য এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়া হোক। এই বিষয়ে যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডাস্টবিন শফিককে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে মার্কিন কংগ্রেস তো আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণের ব্যাপারে কথা বলেছে এবং আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে কথা বলেছে, আপনারা কি অবগত আছেন? তিনি ক্লিয়ারলি বলে দিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, তাদের নির্বাচন করার কোনো সুযোগ নেই। এবং মার্কিন পাঁচ কংগ্রেস আইন প্রণেতাদের যে চিঠি দিয়েছে সেটা আমাদের সরকারের কাছে পৌঁছায়নি, আমরা পাইনি। দেখেন, তারা সকল কিছু জেনেও কত বড় ডাহা মিথ্যা কথা বলছে। তাদের মেইন এজেন্ডাই হচ্ছে একটি নির্বাচন দেওয়া, নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া, আর আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন অংশগ্রহণ যাতে করতে না পারে সেদিকে তাদের লক্ষ্য রাখা। কারণ বিতর্কতভাবে বিএনপিও চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করুক এবং অ্যান্টি আওয়ামী লীগের যত দল আছে বাংলাদেশের মধ্যে সকলেই চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করুক। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে তারা হয়তো কিছু ভোট টোট পেয়ে বিএনপির সাথে আসন ভাগাভাগি করে এমপি যদি হতে পারে আর কি, আর 5-10 বছর ক্ষমতায় থেকে দেশের টাকা লুটপাট করে বিদেশে যদি পাচার করতে পারে আর কি, মানে ক্ষমতার লোভ। মেইন কথা হচ্ছে এই জায়গায় কোনো ফেসিস্ট মেসিস্ট হত্যাকারী মত্যাকারী বলে লাভ না। বাংলাদেশে যে সরকারই বসেছে সকলে হত্যা করেছে, সকলের হাতে রক্ত লেগে আছে এবং ডক্টর বসার পরও সেও কিন্তু হত্যা করেছে, তার হাতে রক্ত লেগে আছে। গোপালগঞ্জে কিন্তু পাঁচজনকে হত্যা করেছে, সেটাও কিন্তু গণহত্যা, একই কথা। একজনের বেশি হত্যাকে গণহত্যা বলা হয়, আর পাঁচজনকে হত্যা মানে গণহত্যা। তো তিনিও গণহত্যা করেছেন, তার হাতে রক্ত লেগে আছে। কথা বুঝে নেই? এই হত্যা গণহত্যার কারণে যদি শেখ হাসিনাকে ফেসিস্ট বলা হয়, তাহলে ডক্টর ইউনূসও গণহত্যা করেছে, ডক্টর ইউনূসও ফেসিস্ট। কথা বুঝেন নাই? শুধু এই পাঁচটা হত্যা তো গোপালগঞ্জ হয়েছে, এরকম পাঁচটার মতো 500 হত্যা পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। হিন্দু যুবক শুনলেই বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে গণধোলাই দিয়ে দেওয়া হচ্ছে। দীপুকে মেরেছে এক সপ্তাহ আগে, গতকালকে মেরেছে অমিত মণ্ডল নামে একটা ছেলেকে চাঁদাবাজির নাম করে, এই হিন্দু ছেলে। তো এভাবেই করে মারতেছে, রাজবাড়িতে থাকে, রাজবাড়ির ছেলে অমিত মণ্ডল। তো এভাবেই করে বাংলাদেশটা চলতেছে। আর ডক্টর ইউনূস সরকার এভাবে করে দেশটা চালাচ্ছে। তাদের এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগ যাতে রাজনীতিতে ফিরতে না পারে। মার্কিন কংগ্রেস কি চিঠি দিল, জাতিসংঘ কি বললো, ভারত কি বললো, রাশিয়া কি বললো, আমাদের তোয়াক্কা করার সময় নেই, আমাদের উপর কোনো দায়ভার থাকবে না, আমরা কোনো রকম নির্বাচন দিতে চলে যাব, সেফ এক্সিট পেয়ে যাব। বিএনপি ক্ষমতায় বসার পরে যাতে বিএনপির উপর কোনো প্রেশার না আসে, দায়ভার না আসে, বিএনপি কি করছে, যেগুলো তারা করতে চাচ্ছে মনে আছে সেগুলোই ডক্টর ইউনূসকে দিয়ে করিয়ে নিচ্ছে। তখন বিএনপি ক্ষমতা আসলে বলবে আমরা তো এই আওয়ামী লীগকে নির্বাহী আদেশে কার্যক্রম স্থগিত রাখিনি বা নিষেধাজ্ঞা দিইনি। ছাত্রলীগকে তো আমরা নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগকে তো নির্বাচনে আমরা আসতে মানা করিনি বা আসতে না পারুক সেটা আমরা চাইনি। ডক্টর ইউনূস সরকার করেছে, আমাদেরকে বলে তো লাভ নাই এগুলো বলার জন্য। কিন্তু সকল কিছু বিএনপির ইন্ধনে হয়েছে, বিএনপির সমর্থনে হয়েছে। বিএনপি চাচ্ছে না বিধায় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এখনো আছে, নিষেধাজ্ঞা তোলা হচ্ছে না। বিএনপি চাচ্ছে না বিধায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটাই হচ্ছে রিয়ালিটি। কথা বুঝতে পেরেছেন? তা না হলে বহির্বিশ্ব থেকে কূটনীতিকভাবে যে পরিমাণ প্রেশার দেওয়া হচ্ছে, যেভাবে বলা হচ্ছে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন, যেভাবে বলা হচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, মার্কিন কংগ্রেসের পাঁচজন আইন প্রণেতা চিঠি দিয়েছে, তারপরও ডক্টর ইউনূস সরকার কোনো তোয়াক্কাই করছে না। কারণ তারা তোয়াক্কা করার কিছুই তো নাই, কারণ তারা কোনো রাজনৈতিক সরকার না। তারা বিএনপি ক্ষমতা আসলে খুব সুন্দর মতো সেফ এক্সিট নিয়ে বিদেশ সেটেল হয়ে যাবে, তারা বাংলাদেশে না আসলেও হবে যে পরিমাণ টাকা কামিয়েছে। কথা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এই ধরনের হঠকারিতামূলক সিদ্ধান্তর কারণে হয়তোবা ডক্টর ইউনূস গংদের অনেকেই বেঁচে যাবে, কিন্তু বিএনপি মনোসমর্থনের কারণে বিএনপি যদি ক্ষমতায় আসে, এটার দায় কিন্তু বিএনপির উপরও পড়বে। এবং বিএনপি এই সকল বিষয় যদি সুরাহা না করে ক্ষমতায় আসার পর, বিএনপির জন্য আগামীতে খুব ভয়াবহ সময় অপেক্ষা করছে। আওয়ামী লীগ 5ই আগস্টে কি ফেস করেছে ভয়াবহ সময়, তার 10 গুণ ফেস করতে হবে বিএনপিকে। কারণ প্রত্যেক জিনিসের কিন্তু সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। কথা বোঝেন নাই? যে ক্রিয়া দেখিয়েছে 5 আগস্ট পরবর্তী সময় বিএনপি এবং উগ্রবাদীরা এবং জামাত ইসলামী শিবিররা, সেই প্রতিক্রিয়ার জন্যই কিন্তু আওয়ামী লীগের কর্মীরা বেঁচে থাকবে, আওয়ামী লীগের কর্মীরা ক্ষমতায় আসার জন্য অপেক্ষা করবে। যে প্রতিক্রিয়াটা হবে সেটা 5 আগস্টের থেকেও 10 গুণ হবে। যাতে ওই রকম প্রতিক্রিয়া না হয়, ওই রকম প্রতিশোধ না হয়, সেটা কিন্তু সকল কিছু বিএনপি ক্ষমতায় আসার পর ঠিক করে ফেলতে পারে। বিএনপি চাইলে আওয়ামী লীগের যে সকল ক্লিন ইমেজের নেতা আছে এবং আওয়ামী লীগের যে সকল নিরীহ কর্মী আছে তাদেরকে গ্রেপ্তার না করে, স্টিমরোলার না চালিয়ে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিয়ে রাজনীতি করার সুযোগ করে দিতে পারে। হয়তোবা ওই সমঝোতাই ভারতের সাথে হয়েছে বিধায় তারেক জিয়া দেশে আসতে পেরেছে, কিন্তু সমঝোতা করে যদি পল্টি খেয়ে যায় প্রধানমন্ত্রী হওয়ার পর, তাহলে কিন্তু এটার বড় একটা খেসারত দিবে বিএনপি। আওয়ামী লীগও জানতো যে বিএনপি এবং জামাত যে নির্বাচন আসছে না, আমরা হয়তো খেসারত দিতে পারি, সে ভয়ে কিন্তু আওয়ামী লীগ আরো বেশি দানব হয়ে উঠছিল, ক্ষমতা ছাড়তে চাইছিল না। এখনো কিন্তু বিএনপি সেটা চিন্তা করছে, আওয়ামী লীগ আর কখনো ক্ষমতা আসতে পারবে না, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ, আওয়ামী লীগ মুসলিম লীগের মতো হয়ে পড়বে, আমরা ক্ষমতার চেয়ারে বসার পর মোটামুটি আমরাই ক্ষমতায় থাকবো। আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞায় থাকুক, ছাত্রলীগের নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞায় থাকুক, ওরা রাজনীতি করার দরকার নাই, আমরাই ক্ষমতায় থাকবো, আমরা নির্বাচন দিব, জামাত বিরোধী দল থাকবে। এটা যদি চিন্তা করে, ভাই রে ভাই, আমি বলছি না ভাই কি পরিস্থিতি হবে যদি Awami League 10 বছর পরও ক্ষমতায় আসে বা 20 বছর পরও ক্ষমতায় আসে। আল্লাহ না করুক ওই রকম পরিস্থিতি হোক, বিএনপি যারা সিনিয়র নেতারা আছে এবং তারেক জিয়ার শুভবুদ্ধির উদয় হোক, উনি জাতীয়তাবাদ রাজনীতি বিশ্বাস করে, গণতান্ত্রিক রাজনীতি যদি বিশ্বাস করে বিন্দু পরিমাণ, আমি ধরেই নিলাম Awami League খারাপ ছিল, কিন্তু উনি তো ভালো, ওনার দল তো ভালো, বিন্দু পরিমাণ বিশ্বাস করে Awami লীগের সাথে ক্ষমতায় আসার পর বৈঠক বসে কিন্তু Awami লীগের রাজনীতি করার সুযোগ দিলেই ভালো হবে। এবং হয়তোবা এ পাতানো নির্বাচন বিএনপি ক্ষমতায় আসলো, পরবর্তীতে যে নির্বাচন হবে Awami League সহ যদি নির্বাচন করে, সুষ্ঠু নির্বাচন হয়, নির্বাচনে যেই আসুক, Awami League হোক বিএনপি, সুন্দর মতো দেশটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসবে। তা না হলে দেশের মধ্যে এই জোর যার মুল্লুক তার এভাবেই চলবে, যে যতদিন জোর জবরদস্তি করে স্টিমরোলার চালিয়ে ক্ষমতায় থাকতে পারে, পরে আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন দেশের সহযোগিতায় একটা আন্দোলন করে পতন করিয়ে আবার ওই ক্ষমতায় বসে ওই দলকে স্টিমরোলার চালানো, ওকে একেবারে ভ্যানিশ করে দেওয়া, ওর কর্মীদেরকে হত্যা করা, মব করা, এভাবে চলতে থাকবে। ভাই, এভাবে আমরা সাধারণ তরুণরা চাই না। কারণ Awami League আসলো আবার এই সেম কাজগুলো করবে, আবার 10 গুণ করবে, আবার Awami লীগের এক সময় না এক সময় পতন হবে তো, 20 বছর পরে হলো আবার Awami League এগুলো ফেস করবে। তো এগুলো পাল্টা পাল্টি হতে থাকবে, এগুলোর পরিবর্তন প্রয়োজন, এগুলো পরিবর্তন ঘটাতে পারবে যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে, Awami লীগের বলুন বিএনপির বলুন, তাদের মেইন গুরু দায়িত্ব নিতে হবে। তারাও যদি ক্ষমতার চেয়ারে বসে সকল কিছু ভুলে যায়, তাহলে বাংলাদেশেরও পরিবর্তন হবে না, বাংলাদেশের রাজনীতিরও পরিবর্তন হবে না, বরং আমরা 10 পা আগালে 5 পা পিছিয়ে যাব। এগুলো সকল কিছু ফেস করতে হবে সাধারণ জনগণের। তাই আমাদের সাধারণ জনগণের কথা চিন্তা করে হলো এই বাংলাদেশ Awami League এবং বিএনপির আগামী রাজনীতি চিন্তা করতে হবে। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন।